আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই খুবই ভালো আছো। বিইউপি FASS ইউনিটের বাংলা ফাইনাল রিভিশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা বিইউপি FASS ইউনিটের বাংলা অংশে বিগত বছরের প্রশ্নের আলোকে বেশ কিছু প্রশ্ন দেখার চেষ্টা করব। যদিও বিইউপির পরীক্ষার পরে প্রশ্ন নিয়ে নেওয়া হয়, প্রশ্ন হয় পাওয়া যায় না, এরপরেও আমরা কিন্তু বাজারে বেশ কিছু প্রশ্ন ব্যাংক দেখি যেখানে আসলে অনুমান ভিত্তিক বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। আমরা সেই আলোকেই বেশ কিছু প্রশ্ন প্র্যাকটিস করার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত হিসাবে পরিচয় দিয়েছেন? দেখো, আমরা যখন ক্লাসে পড়িয়েছি বা রিসেন্ট যে ক্লাসগুলো হয়েছে, বারবার কিন্তু বলা হয়েছে যে 18 বছর বয়স এবং বিদ্রোহী, 18 বছর বয়স, সোনার তরী, বিদ্রোহী, এই কবিতাগুলো খুব ভালো করে পড়তে হবে। বিশেষ করে এই বিদ্রোহী কবিতার চরণগুলো যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি শব্দার্থ অংশ পড়তে হবে, শব্দার্থ অংশ পড়তে হবে। 18 বছর বয়স কবিতার শব্দার্থ অংশে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, শব্দার্থটা ভালো করে পড়তে হবে। পাশাপাশি সোনার তরীরও শব্দার্থের অংশ পড়তে হবে। তো বিদ্রোহী কবিতার লাইন থেকে প্রতি বছরই বিইউপিতে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তো বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত হিসাবে কল্পনা করেছেন? কবিতার লাইনেই কিন্তু আছে। সে কি বলেছেন? আমি ইন্দ্রাণী সুত। কি বলেছেন? ইন্দ্রাণী সুত, ইন্দ্রাণী সুত। তাহলে আমাদের সঠিক উত্তর কি হচ্ছে? ইন্দ্রাণী। উনি কি বলেছিলেন? পরশুরামের কঠোর কুঠার। তাহলে এটা বাদ। বিশ্বামিত্র শিষ্য বলেছিলেন, খ্যাপা দুর্বাসা বলেছিলেন। তিনটা অপশানই কিন্তু কবিতার লাইন, চারটা অপশানই কিন্তু কবিতার লাইন। কবিতার লাইনগুলো যদি তুমি ভালো করে পড়ে থাকো তাহলে খুব সহজে এগুলো উত্তর করতে পারবে। পরবর্তী প্রশ্ন, ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতাকে? বিইউপি ভর্তি পরীক্ষায় বিভিন্ন গ্রন্থ থেকে প্রশ্ন আসে বা বাংলা সাহিত্যের একদম ব্যাকরণ থেকে, ব্যাকরণের একদম ভাষা ও বাংলা ব্যাকরণের যে বিভিন্ন বিষয় আছে, বিভিন্ন ব্যাকরণ গ্রন্থ কে লিখেছেন, এই টাইপের প্রশ্ন আসে। এর পাশাপাশি অনেক রাইটার সম্পর্কে প্রশ্ন আসে, এগুলো আমাদের একটু ভালো করে দেখতে হবে। ভ্রান্তবিলাস গ্রন্থের রচয়িতা কে ছিলেন? প্রমোদ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর। ভ্রান্তিবিলাস লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেশ কিছু গ্রন্থ আমরা এখন একটু দেখার চেষ্টা করি। দেখো, তার শিক্ষামূলক বেশ কিছু গ্রন্থ আছে, বর্ণ পরিচয়, ঋজুপাঠ, সংস্কৃত ব্যাকরণের উপক্রম মণিকা, ব্যাকরণ কৌমুদী। এটা কিন্তু বিইউপিতেও একবার পরীক্ষায় এসেছে যে ব্যাকরণ কৌমুদী কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এর পাশাপাশি তার কিছু অনুবাদ গ্রন্থ আছে, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, এগুলো তার অনুবাদ গ্রন্থ। এই গ্রন্থগুলো অবশ্যই আমাদের ভালো করে পড়ে যেতে হবে।
তোষামোদ ও রাজনীতির ভাষা গ্রন্থের রচয়িতাকে, এটা কে লিখেছেন? এটা কি মোহাম্মদ আব্দুল হাই লিখেছেন, সৈয়দ মুজতবা আলী লিখেছেন, নাকি আবুল মনসুর আহমেদ লিখেছেন, নাকি মোহাম্মদ শহীদুল্লাহ? কে লিখেছেন? তোষামোদ ও রাজনীতির ভাষা গ্রন্থের লেখক হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। মোহাম্মদ আব্দুল হাই থেকেও বিগত বছরে বিইউপিতে প্রশ্ন এসেছে। তার কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ আমরা দেখব। সাহিত্য ও সংস্কৃতি, বিলাতে 750 দিন, তোষামোদ ও রাজনীতির ভাষা, ভাষা ও সাহিত্য, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। এই প্রশ্নটা আগেও একবার এসেছে। তো বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কিন্তু মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান দুইজন একত্রে লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, অপরিচিতা গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রতিটা গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়, কোন প্রবন্ধ গ্রন্থ বা কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, প্রতিটা কবিতা কোন ছন্দে প্রকাশিত হয়, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কম বেশি প্রশ্ন আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলোতেই কিন্তু প্রশ্ন আসে। এই বিষয়গুলো আমাদের কিন্তু অনেকবার পড়া, আমাদের এই জিনিসটা কিন্তু পরীক্ষায় ভুল করা যাবে না। তো আমরা যদি দেখি অপরিচিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়, প্রমথ চৌধুরী সম্পাদিত, প্রমথ চৌধুরী সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায়। কোন পত্রিকায়? প্রমোদ চৌধুরী সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায়। কোন সংখ্যা এটা কিন্তু বলা আছে, কোন সংখ্যায়? কার্তিক সংখ্যায়। কোন সংখ্যায়? কার্তিক সংখ্যায়। আর আমরা যখন বিলাসী পড়ব, বিলাসীতে আমরা বারবার দেখি বিলাসী কোন সংখ্যায়? বিলাসী হচ্ছে বৈশাখ সংখ্যায়, বিলাসী বৈশাখ সংখ্যায়। তো এখানে অপশানে সবুজপত্র, বঙ্গদর্শন, ধূমকেতু, প্রবাসী, কি উত্তর হবে? সবুজপত্র হবে। কোনটি নির্ভুল? বানান থেকে, বানান থেকে কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমাদের প্রশ্ন আসবে, বানান খুবই গুরুত্বপূর্ণ। দুর্দশাগ্রস্ত বানানটা ভুল, দুর্দশাগ্রস্ত, দুর্দশা এখানে বানান ভুল, এখানে বানান ভুল, সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, দুর্দশাগ্রস্ত। এখন আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বানান দেখব যে বানানগুলো থেকে বিগত বছরে প্রশ্ন এসেছে। যেমন অভ্যন্তরীণ, আনুষঙ্গিক, ক্ষীণজীবী, মুমূর্ষ, উন্মিলন, কৃষিজীবী, গৃহিণী, বিভীষিকা, নির্নিমেষ, নিরীক্ষণ, মুহুর্মুহু, দুরবস্থা, অদ্যাপি। এই অদ্যপি না কিন্তু অদ্যাপি বানানটা খেয়াল করতে হবে। আকাঙ্ক্ষা, আবির্ভাব, অতিথি, অধীন, অমা, বর্ষা, অন্বেষণ, অর্ধেক, ইতোপূর্বে, ইতোমধ্যে, দুইটা বানানই খেয়াল করতে হবে। উন্মেষ, উন্মিলিত, ঐশ্বরিক, গৃহস্থ, আদ্যক্ষর, কনিষ্ঠ, ক্ষুধা পীড়িত, কুজ্ঝটিকা, কৌতূহল, খোদিত, গীতাঞ্জলি, এটা আমাদের হবে আদ্যাক্ষর, আকার হবে, বানানে আকার হবে, এখানে আকার দেওয়া নেই, আকার হবে। কৌতূহল, খোদিত, গীতাঞ্জলি, গভর্নর, সান্নসিক, জ্ঞানভূষিত, ঝঞ্ঝাট, নিশীথিনী, নিশীথিনী বানানটা অনেকবার পরীক্ষায় এসেছে, নিপীড়িত, দুরন্ত, তেজস্ক্রিয়তা, প্রতিদ্বন্দ্বী, পরিপক্ক। পরিপক্ক বানানটা খেয়াল করতে অবশ্যই, এখানে কিন্তু কয় কয় হবে না, কি হবে? কয় বয় হবে। পিপীলিকা, প্রকষ্ট, ফার্নিচার, মরুদ্যান, ভাগীরথী, এ বানানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, কি খুবই গুরুত্বপূর্ণ। আমার পথ প্রবন্ধ অনুযায়ী খুব বেশি বিনয় দেখাতে আমাদের, খুব বেশি বিনয় আমাদের কি করে? আপোষকামী করে, শান্ত করে, ছোট করে, পরাধীন করে। খুব বেশি বিনয় আমাদের কি করে? খুব বেশি বিনয় আমাদের কি করে? ছোট করে। খুব বেশি বিনয় দেখাতে গেলে আমরা কি করে ফেলি? নিজেকে ছোট করে ফেলি। আমার পথ কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। এটা কিন্তু রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কি থেকে নেওয়া হয়েছে? রুদ্রমঙ্গল, রুদ্রমঙ্গল থেকে নেওয়া হয়েছে। যা বিলুপ্ত হচ্ছে এক কথায় প্রকাশ কি হবে? বিলুপ্ত জাত, বিলীয়মান, অস্থাবর, নশ্বর। যা বিলুপ্ত হচ্ছে এক কথায় তাকে কি বলা হয়? বিলীয়মান। যা বিলুপ্ত হচ্ছে এক কথায় তাকে বলা হয় বিলীয়মান। পরবর্তী প্রশ্ন, লেক্সিকোগ্রাফি এর বাংলা পারিভাষিক শব্দ কি? এটা বিইউপিতে বিগত বছরে এসেছে। ভাষাতত্ত্ব, অভিধান তত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব। কি হবে সঠিক উত্তর? অভিধান তত্ত্ব। মানব কল্যাণ প্রবন্ধে আবুল ফজল চেয়েছিলেন কি? আবুল ফজল কি মুক্ত বুদ্ধির বিকাশ চেয়েছিলেন, পারস্পরিক সম্প্রীতি চেয়েছিলেন, সাম্যবাদী সমাজ চেয়েছিলেন, পট পরিবর্তন। আবুল ফজল কি বলেছিলেন? মুক্ত বুদ্ধির বিকাশ। মুক্ত বুদ্ধি মানে কি? সংকীর্ণতা মুক্ত উদার চিন্তাভাবনা। সংকীর্ণতা মুক্ত উদার চিন্তাভাবনা, উদার চিন্তাভাবনা। মানব কল্যাণ নেওয়া হয়েছে কোন প্রবন্ধ গ্রন্থ থেকে? মানবতন্ত্র। বিদ্রোহী কবিতায় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তার উৎস কি? এটা আমরা কোথায় পাবো? বিদ্রোহী কবিতার পাঠ পরিচিতি অংশ পড়লে আমরা সেখানে পাবো পাঠ পরিচিতি। পুরাণ, ঐতিহ্য, ইতিহাস সবগুলোর কথা কিন্তু বলা আছে। পুরাণের কথা বলা আছে, ঐতিহ্যের কথাও বলা আছে, ইতিহাসের কথাও বলা আছে। উত্তর হবে সবগুলো। নিচের কোন শব্দে এ ধ্বনির উচ্চারণ বিবৃত? দেখো পরীক্ষায় যদি এ ধরনের প্রশ্ন থাকে তো আমরা বেশি কিছু মাথায় না আসলে দেখার চেষ্টা করবো চারটা অপশানের মধ্যে তিনটার উচ্চারণ কেমন হচ্ছে আর একটার উচ্চারণ কেমন হচ্ছে। আমি যদি বলি দেহ, এর মতো উচ্চারণ হচ্ছে, রেণু এর মতো উচ্চারণ হচ্ছে, মেঘ এর মতো উচ্চারণ হচ্ছে, কিন্তু আমি কি বলি তেলাপোকা, তাহলে কি এর মতো উচ্চারিত হচ্ছে? না, কিসের মতো উচ্চারিত হচ্ছে? এ এর মতো উচ্চারণ হচ্ছে। তো এ ধ্বনির বিবৃত উচ্চারণ তাহলে কোনটা?
তেলাপোকা। দেখো, ধ্বনির বিবৃত উচ্চারণ বলতে যা বোঝায়, যখন এ এর উচ্চারণ কিছুটা চওড়া বা খোলা হয় এবং তা কিসের মতো হয়? এ এর মতো শোনায়। যেমন এক শব্দের উচ্চারণ আমরা কি করি? আমরা কি এক বলি কখনো? আমরা কিন্তু এক বলি না, কি বলি? এক। আমাদের উচ্চারণের ক্ষেত্রে কিন্তু যখন পরীক্ষায় উচ্চারণ লিখতে হবে অবশ্যই কিন্তু হর্ষ চিহ্ন দিতে হবে, না দিলে কিন্তু হবে না। ঠিক তেমনি ওখানে তেলাপোকা দেখো, তেলাপোকা কি আমরা কি তেলাপোকা বলি? কখনো তেলাপোকা কিন্তু বলি না, আমরা কি বলি? তেলাপোকা। তাহলে কিসের মতো উচ্চারণ হচ্ছে? এ এর মতো উচ্চারণ হচ্ছে। পরবর্তী প্রশ্নে যাই আমরা। 18 বছর বয়সের তরুণরা আত্মাকে কোথায় সর্পে দেয়? 18 বছর বয়স কবিতার চরণ এবং বিদ্রোহী কবিতার দুইটারই চরণ থেকে কিন্তু বিগত বছরের প্রশ্ন এসেছে। তো সর্পে আত্মাকে কোথায়? স্বদেশ রক্ষা সংগ্রামে বিপদের মুখে আত্মপ্রতিষ্ঠার সাধনায় শপথের কোলাহলে। ডিরেক্ট কবিতা লাইনে কিন্তু দেওয়া আছে কি সর্পে আত্মাকে শপথের কোলাহলে। এই বিপদের মুখের কিন্তু লাইন আছে, সেই লাইনে কি বলা ছিল? বিপদের মুখে 18 বছর বয়স কি অগ্রণী, বিপদের মুখে 18 বছর বয়স অগ্রণী। আর এই 18 বছর বয়স কবিতা থেকে যে প্রশ্ন আসে এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ছাড়পত্র। আচ্ছা, পরেরটায় যাই আমরা। বুঠা জমি কি? অনেক জায়গায় রোঠা জমি লেখা আছে, আবার বিগত বছরের প্রশ্নে এটা বুঠা জমি লেখা ছিল। এটা আমরা কোথায় পাবো? এটা যদি আমরা লাল সালু পড়ি, লাল সালুর শব্দ অর্থ, লাল সালুর শব্দ অর্থে আমরা এটা পাবো। তো বুঠা জমি কি? নিষ্ফলা জমি, উর্বর জমি, ধানি জমি, নিরাখ জমি। বুঠা জমি বলতে বোঝায় নিষ্ফলা জমি। ওর কাছে সবকিছুই যেন জুয়া খেলা। সিরাজউদ্দৌলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? জুয়া খেলার কথা বলা হয়েছে কাকে নিয়ে? রাজবল্লভ, ক্লাইভকে, মীরজাফরকে নাকি জগৎ শেঠকে? সঠিক উত্তর কোনটা হবে? ক্লাইভকে। কারণ ক্লাইভ কি ছিল? নিজের স্বার্থের জন্য যে কোনো অন্যায় কাজ করতে কিন্তু তার দ্বিধাবোধ হতো না। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? প্রিন্সিপালের অফিস, প্রিন্সিপালের কোয়ার্টার, ফুটবল মাঠ, জিমনেশিয়াম। গল্পের শুরুতেই কিন্তু বর্ণনা দেওয়া আছে যে ঢাকা কলেজের জিমনেশিয়াম এখন কি হচ্ছে? Military camp. Dhaka কলেজের জিমনেশিয়াম এখন কি হচ্ছে? Military camp. এই গল্পের কথক কে ছিল? নুরুল হুদা। কথক কে ছিল? নুরুল হুদা। নুরুল হুদার স্বামী স্ত্রীর নাম কি ছিল? আসমা। আর এই আসমার ভাই কে ছিল? মিন্টু। এই মিন্টু কিন্তু ছিল কি? মুক্তিযোদ্ধা, যার রেইনকোট পরার ফলেই কি হয়েছিল? মুক্তিযুদ্ধের উষ্ণতা, সাহস, দেশপ্রেম সঞ্চারিত হয়েছিল নুরুল হুদার মধ্যে। বেশ অনেকবারই আমরা এই প্রশ্নগুলো সলভ করেছি। মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। কাদের জীবনী শক্তির কথা বলা হয়েছে? মাসি পিসি। কাদের জীবনী শক্তির কথা বলা হয়েছে? মাসি পিসির। তো এখানে উত্তর কি হবে? বিলাসী ও মৃত্যুঞ্জয়? না, বিলাসী মৃত্যুঞ্জয় হবে না, বুড়ি ও তার পাতানো মেয়ের হবে না, অনুপম ও তার মায়ের হবে না। সঠিক উত্তর মাসি পিসির। কোনটি রূপক সমাস নয়? রূপক সমাস বলতে বোঝা যায় রূপক কর্মধারয় সমাস নয়। কমলমুখ রূপক কর্মধারয়, বিষাদ সিন্ধু রূপক কর্মধারয়, জ্ঞানবৃক্ষ রূপক কর্মধারয়, বাহুলতা এটা কি হচ্ছে আমার উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস। নাবালক শব্দের না উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি, আরবি, বাংলা, সংস্কৃত। ফার্সি উপসর্গ কিন্তু আমরা বহুবার সলভ করেছি। ফার্সি উপসর্গ, ফার্সি উপসর্গ থেকে আমাদের প্রশ্ন আসেই। এই যে বর, বদ, কম, না, বে, ব, নিম, এই না আছে, না কোন উপসর্গ? ফার্সি উপসর্গ। আর আরবি উপসর্গ থেকেও কিন্তু আমাদের প্রশ্ন আসে কি? আম, খাস, লা, গড়, এগুলো আমাদের কি আরবি উপসর্গ। অর্পণ শব্দটির বিপরীত শব্দ কি? প্রদান, গ্রহিতা, দাতা, গ্রহণ। অর্পণের বিপরীত শব্দ কি? গ্রহণ। অর্পণের বিপরীত শব্দ গ্রহণ। সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ কোনটি? বারবার পরীক্ষায় এসেছে, বারবার পরীক্ষায় এসেছে। সংযোগ গীত, সংযোগ গীত, কি হবে? সংযোগ গীত। এখানে গীত বানান কিন্তু ভুল আছে। এখন আমরা বেশ কিছু তথ্য দেখব যেগুলো থেকে বিইউপিতে প্রতি বছর একটা প্রশ্ন আসে। বাংলা ভাষার ব্যাকরণ বা ব্যাকরণ গ্রন্থে এই টাইপের প্রশ্ন আসে। আমরা এই তথ্যগুলো একটু দেখার চেষ্টা করি। দেখো, খ্রিস্টপূর্ব সপ্তম শতকে পাণিনি প্রথম ব্যাকরণ রচনা করেন। কে প্রথম ব্যাকরণ রচনা করেন? পাণিনি। কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। আর তার নাম কি ছিল? অষ্টাধ্যায়ী। প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল। কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়, রোমান হরফে। পর্তুগিজ ভাষায় রচিত বাংলা ব্যাকরণের নাম, ব্যাকরণের নাম থেকে আমাদের খুব বেশি দরকার নাই, আমরা একটুটুকু দেখে নিব। ইংরেজিতে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন নাথানিয়েল, আর ব্যাকরণের নাম দেওয়া আছে। আর বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। তাহলে দেখতে হবে যে বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। এই তথ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কি? রামমোহন রায়। তার ব্যাকরণের নাম কি ছিল? গৌড়ীয় ব্যাকরণ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা ব্যাকরণের নাম ছিল বাংলা ব্যাকরণ। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা ব্যাকরণের নাম কি ছিল? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। এই বেশ কয়েকটা ব্যাকরণ গ্রন্থের নাম আছে, এখান থেকে আমাদের প্রশ্ন আসে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন ব্যাকরণ কৌমুদী, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার ইতিবৃত্ত, এনামুল হক ব্যাকরণ মঞ্জুরি, রাজা রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ইংরেজিটা আমাদের প্রয়োজন হচ্ছে না। আব্দুল হাই বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, ডক্টর সুকুমার সেন ভাষার ইতিবৃত্ত। এখন আমরা সেট দুইয়ে যাব। সেট দুইয়ের প্রথম প্রশ্ন, ব্রহ্মপুত্র এর সঠিক উচ্চারণ কোনটি? উচ্চারণ থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। উচ্চারণ কি হবে? ব্রহ্মপুত্র। আমরা যদি অপশান দেখি, ব্রহ্ম বলছে, এটা বাদ, ব্রহ্মপুত্র, রো হবে না, কি হবে? তয়রা ফুলা ওকার হবে। ব্রহ্ম, এটা ভুল। সঠিক উত্তর কি হচ্ছে? প্রথমটা। এই পুত্রের তয়ের সাথে কিন্তু হস হবে। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতাকে? অবরোধবাসিনী কে লিখেছেন? সুফিয়া কামাল, বেগম রোকেয়া, সেলিনা হোসেন, তসলিমা নাসরিন। কে লিখেছেন? বেগম রোকেয়া। কি কি লিখেছিলেন? তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ ছিল কি? পদ্মরাগ, মতিচুর, সুলতানার স্বপ্ন, সুলতানার স্বপ্ন, অবরোধ বাসিনী ইত্যাদি তার গুরুত্বপূর্ণ কিছু গ্রন্থের নাম। সেলিনা হোসেন না, ওই কি সুফিয়া কামাল, ওই বেগম রোকেয়া, বেগম রোকেয়া কি কি লিখেছিলেন? পদ্মরাগ লিখেছেন, মতিচুর লিখেছেন, সুলতানার স্বপ্ন লিখেছেন। বেগম রোকেয়া কেন প্রাসঙ্গিক? বেগম রোকেয়ার নতুন একটা গল্প আমাদের বইয়ে অ্যাড করা হয়েছে, তার নাম হচ্ছে অর্ধাঙ্গী। এই অর্ধাঙ্গীটা আমাদের একটু পড়তে হবে সবার। সংসপ্তক কোন জাতীয় রচনা? কি জাতীয় রচনা? এটা কি নাটক, উপন্যাস, রম্য রচনা নাকি প্রবন্ধ? এটা কি একটা উপন্যাস? এই উপন্যাস থেকে কিন্তু বেশ কয়েকবার প্রশ্ন এসেছে। দেখো, শহীদুল্লাহ কায়সার রচিত মহাকাব্যিক উপন্যাস কি? সংসপ্তক। এই উপন্যাসে কি হয়েছে? হিন্দু মুসলিম সম্মিলিত জীবনযাপন, অসাম্প্রদায়িক জীবনবোধ, এ বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। তার আরেকটি উপন্যাস কি? সারেং বউ। এখান থেকেও বিগত বছরের প্রশ্ন এসেছে। তার ভ্রমণ কাহিনী পেশোয়ার থেকে তাসখন্দ। কোন বানানটি শুদ্ধ? মাত্র এই বানানটা আমরা কিছু দেখলাম, দেখে আসলাম। উন্মিলন বানানে রশ্মি হবে না, রশ্মি হবে না, দীর্ঘে কিন্তু দন্তান্ন হবে, দীর্ঘে দন্তান্ন হবে। এখানে বানানের লিস্ট আছে, আমরা পরবর্তী প্রশ্নে যাই। কোন বানানটি শুদ্ধ? প্রত্যয়ান্ত বানান ভুল, প্রত্যন্ত হবে বানান ভুল, আদ্যাক্ষর আকার হবে, আকার না এটা ভুল, মরুদ্যান এটা ঠিক আছে, সংবর্ধনা বানান ভুল। এ এক অমোঘ সত্য, এখানে সত্য কোন পদ? এ এক অমোঘ সত্য, সত্য তাহলে এখানে কি? সত্য বিশেষ্য, সত্য বিশেষ্য। পরবর্তী প্রশ্নে যাই আমরা। রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটের কি অনুভূত হয়? তাকে যখন গ্রেপ্তার করা হয় মুক্তিযোদ্ধাদের সাথে আঘাত থাকার বিষয়ে, তখন তাকে তারা ইচ্ছা মতো পিটানো শুরু করে। তো পিটানোর ফলে তার শরীর থেকে রেইনকোট খুলে ফেলে তাকে যখন মারে, তখনও তার মনে হয় কি এই রেইনকোটের ওম যেন তার শরীরে এখনও বিদ্যমান। এই রেইনকোটের ওম বলতে মূলত কি বোঝানো হয়েছে? মুক্তিযোদ্ধাদের উষ্ণতা, সাহস, দেশপ্রেম, এই বিষয়গুলো তার সঞ্চারিত হচ্ছিল রেইনকোটের মাধ্যমে। মাসি পিসি গল্পে আল্লাদির বাবা কি রোগে মারা গিয়েছিল? দুর্ভিক্ষের পর একটা রোগ হয়েছিল, যে রোগে কে মারা গেছিল? আল্লাদির বাবা মারা গেছিল, মা মারা গেছিল, আর তার ভাই মারা গেছিল। কি রোগ ছিল সেটা? সেটা কি প্লেগ রোগ ছিল, যক্ষা, বসন্ত নাকি কলেরা? কি রোগ ছিল? মহামারীর এক রোগ কলেরা, কলেরায় তারা মারা গিয়েছিল। কোনটিকে প্রশ্রয় দিলে আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করা যায় না? মিথ্যা, ছলচাতুরি, হাত পাতা, ভণ্ডামি। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মানব কল্যাণ থেকে নেওয়া হয়েছে। মানব কল্যাণ, মানব কল্যাণে আমাদের আবুল ফজল কি বলেছিলেন? মিথ্যাকে, ছলচাতুরীকে, হাত পাতাকে নাকি ভণ্ডামি? সে কি বলেছেন? যে রাষ্ট্র কি করে হাত পাতাকে প্রশ্রয় দেয়, সে রাষ্ট্র কখনোই কি করতে পারে না, আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। তাহলে উত্তর হচ্ছে কি হাত পাতা। এক কথায় প্রকাশ করুন, ঈষৎ কম্পিত, এর এক কথায় প্রকাশ কি হবে? আকম্পিক, কম্পাস, কম্পমান, আধুত। এটা হবে হচ্ছে আধুত। এটা কিন্তু বিইউপিতে এসেছে, বিইউপিতে বিগত বছরে এসেছে।
কগনিজেবল শব্দটির বাংলা পরিভাষা কি? সুষম, অবহিতি, আমলযোগ্য, বোধজাত। দেখো পারিভাষিক শব্দ থেকে একটা প্রশ্ন আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসলে থাকে। এখন বাকি যে পরীক্ষাগুলো আছে আমাদের উচিত যে বিগত বছরগুলোতে যে প্রশ্ন এসেছে পরীক্ষায় এগুলো অবশ্যই বারবার করে প্র্যাকটিস করে যাওয়া। তো কগনিজেবলের বাংলা পরিভাষা হচ্ছে আমলযোগ্য। হাসনুর মাকে বুড়ো বেধড়ক প্রহার করে কে? হাসনুর মা কে ছিল? তাহের কাদেরের বোন। কে ছিল? তাহের কাদেরের বোন। আর তাহের কাদেরের আর এক ভাইয়ের নাম কি ছিল? রতন। রতনের কি ইচ্ছা ছিল? সে হচ্ছে কেরানা নায়ের মাঝি হতে চায়। তো হাসনুর মাকে বুড়ো বেধড়ক প্রহার কেন করেছিল? সীমা লঙ্ঘন করায়, আদেশ অমান্য করায়, ঘরের কথা বাইরে বলায়, মজিদের বাড়িতে। মজিদের বাড়িতে যাওয়ার জন্য কিন্তু মারেনি। এই যে ঘরের কথা মজিদকে বলেছে এজন্যই কিন্তু তাকে পিটিয়েছিল। এই হাসনুর বাবা কিন্তু কি মজিদের অন্তরের শক্তিতে অবিশ্বাস করত। সে বিশ্বাস করতো না যে মজিদ এমনি এমনিই সব তথ্য জানতে পারে, এই কথা সে কখনোই বিশ্বাস করে না। মজিদের অন্তরের শক্তিতে সে সবসময় অবিশ্বাস প্রকাশ করেছে। সিরাজউদ্দৌলা নাটকে নবাবের আসল চিঠি গায়েব করে কোম্পানির কাছে নকল চিঠি পাঠাচ্ছে কে? কে পাঠাচ্ছে? ড্রেক, মীর মুন্সি, মানিকচাঁদ নাকি রাইসুল জোহালা? এই রাইসুল জোহালা কে? রাইসুল জোহালা হচ্ছে নারায়ণ সিং। কে? নারায়ণ সিং। সে কে ছিল? সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর ছিল, প্রধান গুপ্তচর ছিল। আর এই সিরাজউদ্দৌলা নাটকে নবাবের আসল চিঠি গায়েব করে কোম্পানির কাছে নকল চিঠি পাঠাচ্ছে কে? মীর মুন্সি, মীর মুন্সি। বিদ্রোহী কবিতায় কবি কার বঞ্চিত ব্যথা হিসাবে নিজেকে উল্লেখ করেছেন? সে কি উন্মন মন, উদাসীর, গৃহহারা পথিকের, হাহুতাশ হুতাশের, উৎপীড়িতের? সে কি বলেছেন? আমি কি বঞ্চিত ব্যথা কি গৃহহারা পথিকের, আমি বঞ্চিত ব্যথা গৃহহারা পথিকের। 18 বছর বয়সে কি প্রকট হয়ে দেখা যায়? মানবিক সম্পর্ক, জীবন সংকট, অনুভূতির তীব্রতা, অস্তিত্ব সংকট। এটা আমরা কোথায় পাবো? শব্দার্থ অংশে সুন্দর করে দেখা আছে। দেখো শব্দার্থ অংশে সুন্দর করে লেখা আছে। কি হয় 18 বছর বয়সে? অনুভূতির তীব্রতা ও সুগভীর সংবেদনশীলতা দেখা দেয়। তাহলে উত্তর হবে অনুভূতির তীব্রতা। পরবর্তী প্রশ্নে যে আমরা কোনটি নিত্য সমাস, এই যে নিত্য সমাসে কিন্তু আমরা বারবার দেখাই যে শব্দের শেষে কি হয়? অন্তর, মাত্র, কি এগুলো যুক্ত থাকলে কি হয়? নিত্য সমাস হয়। কিন্তু আবার কি আছে? তেপান্তর কি দ্বিগু সমাস, তেপান্তর দ্বিগু সমাস। এগুলো কিন্তু আমরা বারবার দেখিয়েছি। এই সহজ বিষয়গুলোই কিন্তু সমাস থেকে আসে বারবার। নিত্য সমাস তাহলে এখানে কি পঞ্চনদের সমার, এটা হচ্ছে না, বেয়াদব হচ্ছে না, এই যে দেশান্তর, দেশান্তর। নিচের কোন উপসর্গটি সামীপ্য অর্থে ব্যবহৃত হয়েছে? সামীপ্য অর্থে ব্যবহৃত হওয়া মানে নিকটে অর্থে ব্যবহৃত হওয়া। উপকূল, অধিকার, উৎফুল্ল, পরিপক্ক। এটা পরিপক্ক দ্বারা নিকটে কিছু বোঝায় না, উৎফুল্ল বোঝায় না, অধিকার নাই। দেখো উপকূল, উপকূল কি? কুলের সমীপে, কুলের সমীপে। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি?
অনির্মল, পঙ্কিল, অপরিষ্কার, নোংরা। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে পঙ্কিল। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ পঙ্কিল। সুধীন্দ্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বানান দেখতে হবে কোন জায়গায় দুইটা বানানই ঠিক আছে, কোন জায়গায় সুধী আর ইন্দ্র বানান ঠিক আছে। সুধী বানান ভুল, সুধী বানান ভুল, দুইটা ভুল। ইন্দ্র বানান এখানে ভুল, তাহলে কি হবে? 2 নম্বর, সুধী যোগ ইন্দ্র। পরবর্তী প্রশ্নে যাই আমরা। তাহার এই পড়ে মনে কবিতায় কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? প্রকৃতির প্রতি মানব মনের বিরূপতা, মানুষের ব্যক্তিগত জীবনের দুঃখ কষ্ট, প্রকৃতির প্রতি কবি মনের ভাবান্তর, মানব মন ও প্রকৃতির যোগ সাদৃশ্য। দেখো, তাহার এই পড়ে মনে কবিতাকে বলা হয়েছে সংলাপধর্মী কবিতা, সংলাপধর্মী কবিতা। এর পাশাপাশি এই কবিতায় কি নাটকীয়তা বিদ্যমান ছিল। পাঠ পরিস্থিতিতে দেখবা আর একটা কথা, নাটকীয়তা। পাঠ পরিস্থিতিতে আর একটা কথা বলা আছে কি, এ কবিতায় প্রকৃতি ও মানব মনের একটা অফুরন্ত সম্পর্ক দেখানো হয়েছে। তাহলে উত্তর কত নাম্বার হচ্ছে? 4 নাম্বার। আমরা কিন্তু সবগুলো প্রশ্নই দেখলাম, সবগুলো প্রশ্নই দেখলাম। তো আশা করি এই বিষয়গুলো যদি তোমরা একটু ভালো করে রিভিশন দাও, টপিকগুলো ভালো করে দেখো, তোমরা বিইউপি FASS পরীক্ষায় বাংলা অংশে খুবই ভালো করবে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম সবাইকে।